অন্য অন্য মাছের দেখা যাচ্ছে খাবার দেওয়া লাগে, মাছ রোগ হয় আর খাবারের অনেক দাম বেশি, যার কারণে ওই অন্য অন্য মাছের লাভ কম হচ্ছে।
জি।
তারা বাইম যেহেতু খাবার লাগে না, এই জন্য এক্সট্রা দামি ভালো, দাম ভালো আছে, এই জন্যই সবাই নিতেছে, নিয়ে কালচার করতেছে। তারা বাইম মাছ চাষ খুবই লাভজনক, খরচ নাই বললেই চলে। শুধু পোনাটা ছাড়ার পরে আর অন্য কোনো কোনো খরচ নাই, এটার অন্য কোনো খরচ নাই। আপনি পুকুর সেচ দিলেন, মাছ বিক্রি করলেন, বিক্রি করে তারা বাইম পাইলেন, ওইটাই বোনাস, ওইটা অনেক এক্সট্রা টাকা। তারা বাইম মাছ চাষ খরচ খুবই কম, রোগ কম, এই মাছ চাষ মিশ্র চাষ করা যায়, এই মাছ চাষ অনেক লাভজনক।
সুপ্রিয় দর্শক, মৎস্যপ্রেমী ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, বাণিজ্যিক মাছ চাষের প্রধান শর্ত উন্নত মানের মাছের পোনা নির্বাচন করা। কেননা মাছের পোনা নির্বাচনে যদি আপনি ভুল করেন, আপনার মাছ চাষ লাভজনক হবে না। সেজন্য আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে রয়েছে অসংখ্য মৎস্য হ্যাচারি, যে সকল মৎস্য হ্যাচারিতে উৎপাদন করা হয় সকল প্রকার মাছের পোনা। তো আজকে আমরা অবস্থান করছি মাছের পোনার জন্য বা মাছের পোনা উৎপাদনের জন্য বিখ্যাত ময়মনসিংহ জেলায়। আমরা আজকে রয়েছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলায়। আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাছের হ্যাচারি, মাছের প্রজেক্ট রয়েছে। এই সকল মাছের হ্যাচারিতে উৎপাদন করা হয় সকল প্রকার মাছের পোনা। এই সকল হ্যাচারির মধ্যে অন্যতম একটি হ্যাচারি স্বপ্নজয়ী মৎস্য হ্যাচারি। তো আজকে আমরা স্বপ্নজয়ী মৎস্য হ্যাচারির একটি মাছের যে প্রজেক্ট, সে প্রজেক্টে রয়েছে আপনাদেরকে এখানকার উৎপাদিত যে সকল মাছের পোনাগুলো রয়েছে, মাছের পোনাগুলো দেখানোর জন্য এবং লাভজনক মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। তো চলুন আমাদের আজকের যে উদ্যোক্তা ভাই রয়েছেন ওনার সাথে কথা বলা যাক এবং আপনাদেরকে মাছ চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া যাক। বরাবরের মতো ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই, আপনি তো খাবার দিচ্ছিলেন, কথা বলা যাবে একটু?
জি জি, কথা বলা যাবে, খাবার দিচ্ছিলাম মাছের।
আচ্ছা, আজকে তো আমরা আপনাদের এই যে মাছের পোনা উৎপাদনের বিশাল বড় একটি প্রজেক্টে অবস্থান করছি, তো সেই সকল বিষয়গুলো সম্পর্কে আমরা কথা বলবো।
জি ভাই।
শুরুতে একটু আপনার পরিচয়টা একটু জানতে চাই ভাইয়া।
জি, আমার নাম দেলোয়ার হোসেন রিপন, এটা পশ্চিম তালদিঘি, তারাকান্দা, ময়মনসিংহ।
এ- এটা কোন জায়গা? আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মাছের প্রজেক্ট রয়েছে। এখানে মূলত আপনারা কি ধরনের মাছ উৎপাদন করেন?
এখানে মাছ উৎপাদন করি পাবদা, গুলশা, শিং, মাগুর, ট্যাংরা, তারা বাইম।
আচ্ছা আচ্ছা, এ- এ- হ্যাঁ,
এখানে এখানে রেণুপোনা উৎপাদন বেশি করি, কালচারও করি, রেণুপোনা উৎপাদন করি।
আচ্ছা, তাহলে কি আপনার এখানে রেণুপোনা উৎপাদন বেশি হয় নাকি কালচার বেশি হয়ে থাকে?
আগে সর্বপ্রথম সিজনে রেণু করি, রেণু করার পরে কালচার করি।
আচ্ছা
মানে রেণুর সিজনে রেণু করি, রেণুর শেষ ডাল সিজন দিয়া পরে যায় কালচার করি।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যে প্রজেক্টের মধ্যে বর্তমান সময়ে দাঁড়িয়ে রয়েছে, এখানে আপনাদের বেশি পোনা উৎপাদন হয় কোনটার?
এখানে একসময় তো আগে পাবদা, গুলশা, শিং, মাগুর উৎপাদন বেশি করতাম, এখন তিন চার বছর যাবৎ তারা বাইমের পোনা উৎপাদন বেশি করতেছে।
আচ্ছা, আমরা আজকে একটু আপনার দর্শকদেরকে একটু জানিয়ে রাখি, আজকে ভাইদের যে হ্যাচারিতে আমরা গিয়েছিলাম প্রচুর পরিমাণে দেখলাম যে আপনার তারাবাই মাছের মজুদ রয়েছে, বিভিন্ন সাইজের পোনা, রেনু এবং হচ্ছে বড় সাইজের দেখলাম তারাবাই মাছ। তো এটার আসলে কারণটা কি ভাইয়া, এত মজুদ কেন?
এত মজুত বিশেষ করে অনেক উৎপাদন হচ্ছে, মানে এই পোনার চাহিদা, তারা বাইমের পোনা অনেক চাহিদা, যার কারণে আমার কাছে প্রচুর পার্টি অনেক পোনা সেল করতেছি, যার কারণে মজুত অনেক বেশি।
আচ্ছা। আচ্ছা, আমরা যেটা দেখেছি যে বর্তমান সময় আমাদের কিন্তু অনলাইনে, বিশেষ করে ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারাবাই মাছ চাষ নিয়ে বেশ ভালো সাড়া ফেলছে বর্তমান সময়ে। যেহেতু এটা কি লাভজনক বলা যায় মাছ চাষটা?
এখন তারা বাইম অন্য অন্য মাছের রেট কমে গেছে, দাম কমে গেছে, তারা বাইমের অনেক রেট, যার কারণে আর অনেক রেট, বিশেষ করে বাজারে অনেক দাম, যার কারণে এটা অনেক সেল হচ্ছে, উম, সবাই আগ্রহী এই মাছ চাষ নিয়েই জি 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 বেশি আগ্রহ দেখাচ্ছে এই তারাবাম নিয়েই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। চাষ নিয়ে বেশি আগ্রহী আগ্রহ দেখাচ্ছেন আর কি। আচ্ছা। আচ্ছা, এই তারাবাই মাছটা যে আপনারা চাষ, আপনারা যে উৎপাদন করছেন, এটা কত বছর যাবত করছেন?
এটা চার পাঁচ বছর হচ্ছে তারাবাম শুরু করছে, আগে কম ছিল, এখন সেল বাইরে গেছে, এখন সবাই উৎপাদন করতেছে, এখন মোটামুটি ভালো লাভজনক লাভ হচ্ছে, তাই সবাই করছে, আমরা অনেক শুরু করছি, করতেছি।
আমাদের যে সকল মাছ চাষি ভাইরা রয়েছেন যারা মাছ চাষ করতে পছন্দ করেন, তারা কিন্তু বর্তমান সময়ে তারাবাই মাছ চাষে বেশ আগ্রহ দেখাচ্ছেন। তো এই তারাবাই মাছ চাষ নিয়ে যেহেতু আপনি বলছেন, সেক্ষেত্রে আমরা একটু আরো বিস্তারিত তারাবাই মাছ চাষ সম্পর্কে জানবো। এই মাছটা চাষ করার ক্ষেত্রে কোন ধরনের পুকুরে চাষ করাটা লাভজনক হয়ে থাকে?
ওইটা আপনার যা দেখা যাচ্ছে কাদা মাটি হলেই ভালো হয়, ওই মাছটা কাদাতে থাকে, কাদার প্রাকৃতিক মানে কাদার খাবার গুলাই প্রাকৃতিক খাবারগুলা খেয়ে বেঁচে থাকে, ওর কোনো এক্সট্রা খাবার দিতে হয় না, প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে, প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা হচ্ছে চাষ করার ক্ষেত্রে কাদা মাটি যুক্ত পুকুরে চাষ করা উত্তম হবে আর কি।
জি জি, কাদা মাটি যুক্ত পুকুরে চাষ করলেই ভালো হয়।
আচ্ছা, এইটা তো যেহেতু আহ, তারাবাই মাছ যেহেতু আপনার প্রাকৃতিক খাদ্য খেয়ে বেঁচে থাকে, সেক্ষেত্রে হচ্ছে মিশ্রভাবে চাষ করতে হবে।
ওইটা আপনার যা মিশ্র চাষও করতে পারবেন, বাংলার সাথে চাষ করতে পারবেন, আপনার যা এরা পাবদা, গুলশা, শিং, মাগুর, ট্যাংরা, ওইগুলার সাথে চাষ করতে পারবেন, চিংড়ির সাথেও চাষ করতে পারবেন।
এ- এ- এগুলোর সাথেও চাষ করা যাবে। আচ্ছা, তো এখন এই মিশ্রভাবে যখন চাষ করবে সেক্ষেত্রে হচ্ছে তারাবাই মাছের পোনা যখন কেউ মজুত করবে, মাছের অন্যান্য মাছের সাইজটা কিরকম হতে হবে এবং তারাবাই মাছের সাইজটা কিরকম হতে হবে?
ওইটা আসলে বিষয়টা যে অন্য অন্য মাছের সাথে ছেড়ে দেয়, আগে দিলে তারা বাইমটা ভালো, আগে যদি মাছ অন্য অন্য মাছ ছাড়ার আগে তারা বাইম দিলে তাহলে পরিমাণে বেশি পাবে।
জি। এখানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যদি অন্যান্য মাছের সঙ্গে তারাবাই মাছ চাষ করতে হয়, আগে তারাবাই মাছের পোনাটা মজুত করলে ভালো হয়।
জি।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আপনার ধরেন আগে মাছ ছেড়ে দিয়েছে অনেকে, অন্যান্য মাছ ছেড়ে দিচ্ছে, এখন কি তারাবাই মাছের পোনা মজুত করা যাবে কিনা?
জি জি, ভালো হয়। জি জি, যাবে।
তো আমরা দেখছি, দেখতে পাচ্ছি ওই পাশে যে প্রজেক্টগুলো রয়েছে এগুলোতে আপনারা কি ধরনের মাছ চাষ করছেন?
ওইগুলা পুকুরে আছে আহ, ওই পুকুরে আমার গুলশা কালচার দেওয়া, আর পাশে দি তারা বাইম আছে, পাবদার ব্রোট মাছ আছে।
আচ্ছা যে যেটাতে হচ্ছে তো যে জাল টানছে ওটা কি তে- তারাবাই মাছ ছিল?
জি জি, ওইটা তারা বাইমের রেণুপোনা ছিল।
আচ্ছা তাহলে আমরা একটু ওই পাশে যাবো একটু তাহলে। আচ্ছা, আপনাদের পুকুর থেকে আজকে যে এখন যে মাছগুলো উত্তোলন করছে বা মাছগুলো তুলছে, এগুলো- এগুলা কি ডেলিভারির জন্য তোলা হচ্ছে?
জি জি, ওইগুলো ডেলিভারি দেওয়ার জন্য তোলা হচ্ছে।
আচ্ছা, এগুলা যে ডেলিভারি এগুলো কত লাইনের পোনা এখন?
ওইটি পোনা ওইটি সাইজের উপরে নির্ভর করে, দেড় কর দুই কর এই সাইজের উপরে নির্ভর করে ওইটা দেড় দুই করই আছে।
আচ্ছা আচ্ছা এ- এটা এটা এখন আপনার বয়স কতদিন চলতেছে?
ওইটা বয়স প্রায় বিশ দিন।
আচ্ছা, তো এই বিশ দিনের বয়সের যে পোনা রয়েছে বা এখন আপনাদের আরো অনেকগুলো আমরা সাইজের পোনা দেখছি, তো এইগুলা চাষ করার ক্ষেত্রে পুকুরটা কিভাবে প্রস্তুত করবে?
ওইগুলা চাষ করতে গেলে আমরা আপনার যে পুকুর প্রস্তুতি করতে হবে, প- প্রথম সর্বপ্রথম পুকুর নির্বাচন করতে হবে, কিছু কাদা থাকে যে পুকুরে, এগুলা পুকুর।
আচ্ছা।
এছাড়া পরে পুকুর সেচ দিতে হবে, সেচ দিলে রাক্ষসী মাছ দমন করতে হবে রাক্ষসী মাছ দমন করার পরে আপনার যে চুন দিতে হবে শতকে এক কেজি করে, এক কেজি করে চুন দেওয়ার পরে আপনার পানি উঠাইতে হবে।
আচ্ছা আচ্ছা মানে পুকুরে পানি দেওয়া লাগবে নাকি?
জি জি, পানি উঠাতে হবে। পানি ওঠার পরে পাঁচ থেকে সাত দিন পর আপনার পাঁচ থেকে সাত দিন পর পুকুরে পানি দেওয়ার পর আপনার পুকুরে কালার তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আপনার পুকুরে কালার
এখন কালার তৈরি করার জন্য কি দিতে হবে?
কালার তৈরি করার জন্য দিতে হবে আপনার যা দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম খোল, একশো গ্রাম লালি, একশো গ্রাম আটা কম্পোস্ট তৈরি করে মিশ্র করে পুকুরে ছিটে ছিটিয়ে দিতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে তো আমাদের যে মাছ চাষি ভাইরা আছেন তারা কিন্তু কম্পোস্ট তৈরি করতে জানেন বা এই ফর্মুলা যদি তৈরি করে, এক্ষেত্রে হচ্ছে এয়ার টাইট পাত্রে মানে ড্রামে কি রাখা লাগবে কিনা?
জি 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 ড্রামে বা বড় পাত্রে রাখলে চব্বিশ ঘন্টা ভিজা রেখে পুকুরে ছেড়ে দিলে পরে যায় আপনার পানিটা দুই দিন পরে সবুজ হয়ে যাবে।
তাহলে হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা
মাছ এক সপ্তাহ পরে তাহলে পোনা ম- দিতে পারবে আর কি।
আচ্ছা, তো এখন এক্ষেত্রে পোনা যখন দিবে, পোনাটা আসলে কোন সময় পুকুরে ছাড়াটা ভালো মনে করেন আপনি?
পুকুরে পোনা ছাড়তে হয়তো সকালবেলায় আর না হয় রাত্রেবেলায়, এই দুই সময় মানে রৌদ্র থাকে না, যার কারণে আপনার মাছটা ছে- ছাড়লে ভালো হয়, আবহাওয়া ঠান্ডা থাকে, ওই সময় ছাড়লে উত্তম।
আচ্ছা। আচ্ছা, এখন তারাবাইম মাছের পোনা যখন সে মজুত করলো, মজুত করার পরে কতদিন পরে সে অন্য মাছ দিতে পারবে পুকুরে?
অন্য মাছ দিতে পারবে এক সপ্তাহ পরে, পাঁচ দিন পরে, আবার অনেকে মাছের উপরেও ছাড়ে নিয়া।
আপনাদের কাছ থেকে যখন পোনা সংগ্রহ করে মাছ চাষি ভাইরা পুকুরে মজুত করে, তো এক্ষেত্রে যখন পুকুরে অন্য মাছও থাকে, অন্যান্য মাছ যখন থাকবে, তখন কি এই মাছ পোনা মজুত করলে কোনো সমস্যা হবে কিনা?
সমস্যা আসলে হবে না, মোটামুটি ওইটার নার্সিং পোনা যদি থাকে তাহলে আর সমস্যা হবে না। মানে আপনি তারা বাইম দিবেন ওই পুকুরে নার্সিং পোনা যেটা বলে আর কি, আর আপনার যে অনেক বড় মাছ, আ- আগাছা মাছ, রাক্ষসী মাছ ওইটির সাথে দেওয়া যাবে না আর কি।
আচ্ছা, মানে রাক্ষসী মাছের সাথে এই মাছ চাষ করা যাবে না আচ্ছা, রাক্ষসী মাছের মধ্যে তো যেমন আছে কি মাছগুলো যদি একটু বলে দিতেন আমাদের মাছ চাষি ভাইদের জন্য
দেওয়া যাবে না না না। মাছ যেরকম শোল, টাকি, গজার, বল, এইগুলা।
আচ্ছা, তারপর হচ্ছে আয়ের চিতল।
আর চিতল ওইগুলা ওইগুলা দিলেও মনে করেন যে রাক্ষসী মাছ এগুলা। আর আপনার যে পাবদা, গুলশা, শিং, মাগুর, পাবদা গুলশা, শিং মাগুর, ট্যাংরা বা চিংড়ির সাথে দিতে পারে।
জি। তারাবাই মাছ যখন কেউ চাষ করবে, চাষ করার ক্ষেত্রে এক বিঘা জমিতে আনুমানিক কতগুলো পোনা মজুত করতে হবে?
এক বিঘাতে আসলে ওই রকম ভাবে এখনো ওইটা ফিস্ট করে কেউ এখনো চাষ দেয় নাই। অনেকে এক বিঘাতে তিরিশ হাজার দিচ্ছে, কেউ পঞ্চাশ হাজার দিচ্ছে, কেউ বিশ হাজার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার দিলেই মোটামুটি রেজাল্ট হবে ভালো।
আচ্ছা, এটা হচ্ছে এক বিঘার জন্য, মানে তিরিশ শতাংশ।
জি, এক বিঘার জন্য, জি জি।
তো এক বিঘা যদি কেউ মজুত করে পোনা, কি সাইজের পোনা মজুত করা আদর্শ হবে?
এই তো দেড় কর দুই কর এই সাইজ দিলে আপনার দিতে পারবে।
আচ্ছা, এই দেড় কোটি দুই করে পোনা যদি মজুত করে কেউ, তাহলে কতদিন বয়সে, মানে কতদিন চাষ করলে কোন পরিমাণ সাইজ এসে পাবে?
ওইটা আপনার যা দেখা যাচ্ছে মিশ্র চাষি তো করবে, ওইটা সাত আট মাস যাওয়ার পরে পুকুর সেচ দিলে দেখা যাচ্ছে আপনার পঁচিশ তিরিশটায় আসবে আর কি।
জি। আচ্ছা, তাহলে পঁচিশ তিরিশ, হ্যাঁ
পঁচিশ তিরিশটায় আসবে।
পঁচিশ তিরিশটা যখন আসে তখন সেক্ষেত্রে বাজারে কেমন দাম পাওয়া যায়?
পঁচিশ তিরিশটায় বাজার এক হাজার এগারোশো, এক হাজার টাকা মিনিমাম থাকেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এক হাজার টাকা যদি মিনিমাম হয় এবং মোটামুটি সর্বনিম্ন কত রেট পাওয়া যায় আনুমানিক?
সর্বনিম্ন আটশো। আপনার যে মাছ সাইজটা একটু ছোট হয়, চল্লিশটা বা পঞ্চাশটা হয়, তাহলে দেখা যাচ্ছে যে সাতশো আটশো টাকায় হয়, তাহলে আপনার এই রেট হচ্ছে আর কি।
তাহলে তো আপনার বেশ ভালো একটা দাম কিন্তু পাওয়া যাচ্ছে।
জি জি, ভালো একটা দাম।
আচ্ছা, তারাবাই মাছ চাষ যখন কেউ করে সেক্ষেত্রে তো সেটা মিশ্র চাষ হচ্ছে, পুকুরে অন্যান্য মাছ থাকে যেমন হচ্ছে আপনার ট্যাংরা, গুলশা, শিং, পাবদা, এই ধরনের মাছগুলো থাকে।
জি জি, মিশ্র চাষ।
তো এইগুলা তো মেন মাছ থাকে, মানে প্রধান মাছ।
জি জি জি। হ্যাঁ, ওইগুলা মাছই চাষ আসলে মোটামুটি ওইটাই মেন চাষ থাকে, ওইটা নিচে নিচে থাকে এক্সট্রা, খালি শুধু পোনার টাকাটা। ওই মাছটা চাষ ছাড়ার পরে খালি শুধু পোনাটা ছাড়ার পরে আর অন্য কোনো কোনো খরচ নাই, এটার অন্য কোনো খরচ নাই। আপনি পুকুর সেচ দিলেন, মাছ বিক্রি করলেন, বিক্রি করে তারা পাইলেন, ওইটাই বোনাস, ওইটা অনেক এক্সট্রা টাকা।
মানে হচ্ছে তারাবাই মাছ চাষে তেমন খরচ নাই, কারণ হচ্ছে আচ্ছা, এটার মূলত খাবারটা প্রাকৃতিক ভাবে আসে বা খাবারটা কিভাবে আসে তারাবাই মাছের?
না না, জি, খরচ নাই। ওইটা আপনার পুকুরে যে প্লান্টন থাকে, আপনার যারা প্রাকৃতিক খাবার থাকে ওইগুলাই খাইয়া বেঁচে থাকে। নিচের কেঁচো হয়, কেঁচো জির যেটা বলে কেঁচো, ওইটা নিচে হয়, ওইটা খেয়ে বেঁচে থাকে। আর বিশেষ করে অনেকে আমরা অনেকে বলি যে কিছু কিছু পাউডার দেওয়ার জন্য, পাউডার দিলে ওরা পাউডার খাবারটা কিছু খায়।
আচ্ছা আচ্ছা, তারাবাই মাছের জন্য তাহলে আর কোনো আলাদাভাবে খাবার দিতে হয় না।
না না না, আলাদাভাবে কোনো খাবার।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় যখন মাছ বাজারজাত করে মাছ চাষি ভাইরা, তখন কিন্তু এটা একটা বোনাস হিসেবেই থাকে।
জি জি, বোনাস হিসাবে
আচ্ছা, দেখো মাছ চাষ যখন করছে আমাদের মাছ চাষি ভাইরা, আপনি যেটা বললেন যে তেমন কোনো খাবারের খরচ বা খাবারের চিন্তা নাই, তো এক্ষেত্রে রোগ বালাইয়ের একটা বিষয় থাকে।
না না।
এখন তারাবাই মাছের চাষের রোগ বালাইটা যদি একটু বলতেন।
রোগবালাই বিশেষ এটা হচ্ছে আপনার যা নতুন মাছ এটা কালচারে আসছে তারা ভাই, এখন রোগবালাই খুবই কম। আমি চার পাঁচ বছর ধরে মাছ চাষ করতেছি, এখনো রোগ পাই নাই।
আচ্ছা
রোগ একবারেই কম, রোগ নাই করলেই চলে।
আচ্ছা,
বেশ বেশি হয়তো ঘন চাষ করলে সময় গেলে পরে যে কোনো মাছ রোগ হয়, অন্য অন্য মাছও এক সময় প্রথম আসছিল রোগ হয়েছিল না, পরে অনেকদিন চার পাঁচ বছর চাষ হওয়ার পরে রোগ হয়েছে।
জি
এখন দেখা যাচ্ছে যে এই মাছ নতুন আসছে, এখনো রোগ হয়েছে না, হয়তো দীর্ঘকালীন সময় গেলে রোগ হইতে পারে।
ভাই, আমরা তো আজকে দেখলাম যে আপনাদের হ্যাচারি থেকে আজকেও পোনা ডেলিভারি দিচ্ছেন।
জি জি, ডেলিভারি।
তো মাছ চাষি ভাইদের কাছে তারাবাই মাছের চাহিদা এত বেশি কেন, বা মাছ চাষি ভাইরা কেন তারাবাই মাছ চাষ করে লাভবান হচ্ছে?
এটা ভাই অনেক দামি মাছ, এই জন্য অনেকেই চাষ করতেছে, অনেকেই নিতেছে, যার কারণে ওটা প্রচুর লাভজনক, এই জন্যই সবাই নিতেছে, নিয়ে কালচার করতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটাতে আসলে মাছ চাষিরা লস না হওয়ার কারণ কি বা লাভবান কেন হচ্ছে?
লাভবান হচ্ছে ভাই ওই মাছটা মরক কম, রোগ কম। অন্য অন্য মাছ রোগ আছে, অন্য অন্য মাছের দেখা যাচ্ছে খাবার দেওয়া লাগে, মাছ রোগ হয়, আর খাবারের অনেক দাম বেশি, যার কারণে ওই অন্য অন্য মাছের লাভ কম হচ্ছে।
জি।
তারাবান যেহেতু খাবার লাগে না, এই জন্য এক্সট্রা দামি ভালো, দাম ভালো আছে, এই জন্য অনেক চাষ শুরু হচ্ছে।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে অন্যান্য মাছের তো খাবার খরচও বেশি লাগতেছে, কিন্তু বাজারে মূল্য কম।
হ্যাঁ, খাবার খরচ বেশি লাগতেছে, মাল বাজারের মূল্য কম।
আচ্ছা, কিন্তু তারাবাই মাছটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে খাবার তেমনটা লাগে না, প্রাকৃতিক খাদ্য খেয়ে মাছ বড় হয়, কিন্তু অন্যান্য মাছের চেয়ে প্রায় কয়েক গুণ দাম বেশি, যদি ছয়শো টাকাও দাম হয় বা সাত আটশো টাকাও দাম হলে কিন্তু অনেক দাম বেশি পাওয়া যায়।
জি, প্রাকৃতিক খাবার খেয়ে। অনেক অনেক দাম বেশি, অনেক দাম, অনেক দাম বেশি।
আচ্ছা, তো আজকে এখন আমাদের তো অনেক মাছ চাষি ভাই রয়েছেন যারা হচ্ছে মাছের পোনাগুলা সংগ্রহ করছে আপনাদের কাছ থেকে বা অনেকে সংগ্রহ করতে চাইবে, তো আমাদেরকে একটু পোনাগুলা দেখানো যাবে কিনা?
জি।
আপনার কাছে এখন কি কি সাইজের পোনা আছে?
তা দেখানো যাবে তো, চলেন আসেন,
আচ্ছা, তাহলে আমরা একটু আপনাদের হ্যাচার দিকে যাবো একটু।
চলেন আসেন।
এখানে যে তারাবাইমের পোনাগুলো আছে এগুলো মূলত কি জন্য উঠানো হয়েছিল?
জি, ওইগুলা ডেলিভারি দেওয়া হবে, এই জন্য ওঠানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কত লাইনের পোনা, এগুলো একটু দেখানো যাবে কিনা ভাইয়া?
জি ভাই, দেখানো যাবে।
যে একটু আমাদেরকে দেখাবেন একটু। আচ্ছা, এটা মূলত কত দিনের পোনা? এটা এটার বয়স কত দিন এটার?
এটা ভাই বিশ দিনের পোনা।
বিশ দিনের পোনা। আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনার এখন চাষের জন্য কি উপযুক্ত এটা?
জি জি, উপযুক্ত।
আচ্ছা, এটা আপনার শতক প্রতি কতগুলো মজুত করা যাবে?
এটা বিঘা প্রতি আপনার যায় এরা কেউ দিচ্ছে পঁচিশ তিরিশ হাজার, আবার কেউ দিচ্ছে পঞ্চাশ হাজার, কিন্তু আপনার পঁচিশ তিরিশ হাজার দিলে ভালো হয়।
আচ্ছা, মানে বিঘা প্রতি।
জি জি, বিঘা প্রতি।
আচ্ছা, এটা তাহলে আপনার তিন চার মাস পরে বা সাত, এটা সাত আট মাস পরে কেমন ওজন আসবে?
সাত আট মাস পরে ওজন আসবে আপনার যায় পঁচিশ থেকে তিরিশটাই কেজি।
আচ্ছা, আর ওই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি, ওইগুলা কি সাইজের পোনা?
ওইগুলা ব্রট মাছ আছে ভাই, তারাবাইমের ব্রট মাছ, ওই পাশে রেনু আছে, ওই পাশে তারাবাইমের ডিম আছে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই হ্যাচিং, মানে এটা হচ্ছে হ্যাচারির মধ্যে তাহলে আপনাদের হচ্ছে একদম ডিম, রেনু, তারপর এখানে হচ্ছে পোনা আছে, আবার হচ্ছে ব্রোড মাছও আছে এখানে।
পোনা আছে, ব্রট মাছও আছে। জি জি, ব্রট মাছ আছে, ওই পাশে ব্রট মাছ আছে।
আচ্ছা, তা যে আমরা একটু ব্রোড মাছগুলো একটু দেখবো।
জি, এই যে ব্রট মাছগুলা,
হচ্ছে দেখতে পাচ্ছেন ওনাদের হচ্ছে এগুলো হচ্ছে তারাবাই মাছের ব্রোড। আচ্ছা, এইগুলার বয়স কতদিন আছে এখন?
এগুলা এক বছর পার হয়েছে ভাই।
আচ্ছা, এক বছর পার হয়ে গেছে। এগুলো ওজন কত, মানে এক কেজিতে কত পিস আছে এখন?
এইটা আছে ভাই পঁচিশটা এক কেজিতে।
আপনি তো অনেক বছর যাবত তারাবাই মাছের চাষ করছেন, তো সবকিছু মিলিয়ে আপনার কাছে তারাবাই মাছের চাষটা কেমন মনে হয়?
জি ভাই। না, তারাবান মাছ চাষ আমি যেহেতু চার পাঁচ বছর ধরে করতেছি, আমি মোটামুটি লাভবান। আমি লাভবান দেখে আমার চাষিরা অনেক আমার কাছ থেকে পোনা নিয়ে ওরাও লাভবান। এই জন্য আমার কাছে প্রচুর পোনা হয়, পোনা ডেলিভারি করে অনেক উৎপাদন হয়। অনেকে আমার কাছ থেকে নিতেছে, নিয়ে যাইতেছে, ডেলিভারি দিচ্ছি। লাভ যদি না হইতো তাহলে এত উৎপাদন করতাম না, প্লাস এত শুরু হইতো না আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, তারাবাই মাছ যেহেতু একটা লাভজনক চাষ, আমাদের দেশে কিন্তু তারাবাই মাছের চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
জি জি।
তো নতুন অনেক উদ্যোক্তা রয়েছেন, নতুন অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা এই তারাবাই মাছ চাষে?
না, ওরা ওনারা যদি নতুন উদ্যোক্তা যদি মাছ নিতে চায়, অল্প কিছু নিয়ে এখন চাষ শুরু করবে, পরে দেখা যাচ্ছে এক বছর পরে লাভ হইলে লাভ হবে, আরো অনেক বেশি ভাবে নিতে পারবে। আর যদি ওনারা নিতে চায়, অনেকে পরামর্শ নিতে চায়, পরামর্শ দেই আমরা, আমাদের সাথে কল করে যোগাযোগ করে পরামর্শ, আমাদের পরামর্শ নিয়েই সে মাছ ছাড়তে পারে আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন, যদি শুরু করতে চায় পরীক্ষামূলকভাবে অল্প কিছু দিয়ে শুরু করা।
জি, অল্প কিছু ছে- ছেড়ে দেখতে পারে তাছাড়া আমাদের সাথে কল করে যোগাযোগ করে যদি না বুঝে তাহলে বুঝাও ছাড়তে পারবি।
তো মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করছি আপনারা যারা তারাবাই মাছ চাষ করতে চান তাদের জন্য আজকে তারাবাই মাছ চাষ পদ্ধতি এবং তারাবাই মাছ চাষ সম্পর্কে বিস্তারিত ধারণা আপনারা পাবেন আমাদের আজকের প্রতিবেদন থেকে। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।